রাজু ছিল খুব সাধারণ একটা ছেলে, কিন্তু একদিন তার ইচ্ছে হলো অসাধারণ কিছু করার। স্কুল থেকে ফেরার সময় সে এক বুড়ো লোককে সাহায্য করলো রাস্তা পার হতে। বুড়ো লোকটি খুশি হয়ে রাজুকে একটা পুরনো কলম দিল আর বলল, এটা জাদু কলম, যা ইচ্ছে আঁকো সেটা সত্যি হয়ে যাবে। রাজু প্রথমে বিশ্বাস করলো না, কিন্তু বাড়ি ফিরে কাগজে একটা সুন্দর চকলেট আঁকলো। হঠাৎ চকলেটটা সত্যি হয়ে গেল। রাজু অবাক। এরপর সে আরও নানা কিছু আঁকতে লাগলো। পেন্সিল, খাতা, খেলনা সব সত্যি হয়ে গেল। একদিন স্কুলে গিয়ে সে দেখল এক গরিব বন্ধু টিফিন আনতে পারেনি। রাজু তখন চুপি চুপি খাতায় এক থালা ভাত আর ডাল আঁকলো। মুহূর্তেই সেটা সত্যি হয়ে গেল। সে খাবারটা বন্ধুকে দিল আর তার বন্ধু খুব খুশি হলো। এরপর থেকে রাজু শুধু নিজের জন্য নয়, অন্যদেরও সাহায্য করত। কারো বই নেই, আঁকলো আর সেটা সত্যি হয়ে গেল। কারো জামা ছেঁড়া, নতুন জামা আঁকলো আর সেটা সত্যি হয়ে গেল। কিন্তু একদিন রাজুর মনে একটা লোভ জাগলো। সে ভাবল, আমি যদি একটা বিশাল প্রাসাদ আর অনেক টাকা আঁকি তাহলে রাজা হয়ে যাব। সে দ্রুত কাগজে আঁকতে গেল, কিন্তু তখনই কলমটা কিন্তু তার হাত থেকে পড়ে গেল আর মিলিয়ে গেল। রাজু বুঝল কলমটা শুধু উপকারের জন্য ছিল, লোভের জন্য নয়। সেদিন থেকে রাজু ঠিক করল, আমি যদি নিজেই পরিশ্রম করে বড় কিছু করতে পারি তাহলেই তো সেটা আসল জাদু।